চলে আসছি ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025। আজকে নাকি ভাই আপনারা প্যাকেজে অফার দিচ্ছেন
আমাদের একটা বিশাল একটা অফার আছে প্যাকেজ ওভেনের সাথে, যেটা বাংলাদেশে প্রথম আসছে, যেটা 10 in 1 ডেজনি ইটালিয়ান একটা মাল্টি কনভেকশন ওভেন, যে ওভেনটার ভিতরে পৃথিবীর যত ধরনের খাবার আছে সবকিছু রান্না বান্না, গরম থেকে শুরু করে কেক, পিজা, পুডিং সবকিছু তৈরি করতে পারবে।
ওভেনের সাথে, প্যাকেজটা একটু বলবেন?
এবং কি ওভেনটার ভিতরটা হচ্ছে সম্পূর্ণ মার্বেল কোটেডের, বাংলাদেশে প্রথম মার্বেল কোটেড, প্লাস হচ্ছে ডিজিটাল মনিটর সহকারে।
আচ্ছা
এখানে প্লাস টাইমিং, গ্রিল সবকিছু দেখতে পারবে।
আচ্ছা, প্যাকেজ কিভাবে একটু বলবেন আমাদের ডিটেইলস?
প্যাকেজটা হচ্ছে আমাদের ওভেনটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আমাদের 32,500 টাকা। তো এখানে প্রায় 60,000 টাকার পণ্য আমরা এই 32,500 টাকার মধ্যে দিয়ে দিব।
60,000 টাকার পণ্য দিয়ে দেবেন।
60,000 টাকার পণ্য দিব।
কি কি পাবে সাথে ভাই?
এই ওভেনটার সাথে আমরা 10 পিস আইটেম দিব।
কি কি থাকবে?
যেরকম একটা থাকবে ওয়াটার ফিল্টার, এই যে এটা গিফট থাকবে, এটা ওয়াটার ফিল্টার।
ওয়াটার ফিল্টার, then
এখান থেকে একটা বড় সাইজের 2.8, এই যে যেটা 3 পাতিলের rice and curry cooker, LG company, এটা ফ্রি থাকবে, যেটা রাইস এন্ড কারি একসাথে করতে পারবে।
rice curry, ওকে। তারপরে
তারপরে এখান থেকে নন স্টিকের একটা সেট থাকবে, যেটা এটা আরো কালার আছে, যার যেটা পছন্দ বেছে বেছে নিতে পারবেন।
সেট থাকবে, ওকে ওকে।
তারপরে একটা থাকবে হচ্ছে আপনার প্রেসার কুকার, বড় সাইজের একটা প্রেসার কুকার থাকবে এখান থেকে 5.5 লিটার, বড় লাগলে বড় নিতে পারবেন।
প্রেসার কুকার থাকবে 5.5 লিটার, ওকে।
তারপরে একটা মিয়াকো ব্র্যান্ডের আয়রন মেশিন থাকবে।
আয়রন মেশিন থাকবে,
এখান থেকে থাকবে হচ্ছে একটা ইলেকট্রিক কেটেল, চা কফি দুধ গরম পানি করার জন্য।
কেটলি থাকবে, এরপরে
তারপরে এখান থেকে থাকবে হচ্ছে আপনার একটা ব্রেড টোস্টার, এই যে রুটি পাউডার টোস্ট করার জন্য।
ব্রেড টোস্টার। মানে এতগুলো আইটেম থাকবে একটা প্রোডাক্ট কিনলে।
এতগুলো আইটেম থাকবে। আর যার যেটা পছন্দ হয় না, ধরুন অনেকের বাসায় আছে, চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, চেঞ্জ করা
আবার এরকম একটা রুটি মেকার থাকবে, রুটি মেকার, রুটি পরোটা সবকিছু তৈরি করতে পারবে।
মানে অপশন আছে চেঞ্জ করার।
এ হচ্ছে আপনার 1 2 3 4 5 6 7 8, এখানে 8টা আইটেম হচ্ছে। একটা থাকবে বিটার মেশিন, এই যে যারা ওভেন নিবেন, ওভেনে কেক বিস্কিট বানাইলে বিটার মেশিন লাগবে, এক বিটার মেশিন।
বিটার মেশিন থাকবে, ওকে। আচ্ছা, কয়টা আইটেম?
এ হচ্ছে 9টা আইটেম। একটা থাকবে sandwich maker, sandwich patties মোরব্বা করার জন্য।
Sandwich maker. ভাই কতদিন থাকবে এই প্যাকেজ?
এই অফারটা সীমিত সময়ের জন্য ভাই, স্টক সীমিত।
আচ্ছা, স্টল নাম্বারটা কত?
জাস্ট আমাদের স্টল নাম্বারটা হচ্ছে এখানে সাইনবোর্ডে দেওয়া আছে, দেখেন
এই যে প্রিমিয়াম স্টল 05, ঠিক আছে? দেখেন আপনাদের কাছে তো অনেক আইটেম দেখতে পাচ্ছি এই সাইডে, তাই না?
6-7 নাম্বার। হ্যাঁ, অনেকের বাসায় আছে ভাই রুটি মেকার আছে বা রাইস কুকার আছে বা ফিল্টার আছে, যার যেটা পছন্দ হয় না চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করার অপশন
তো এখানে যে আমরা 10টা আইটেম দিছি, 10টা আইটেম 2000 টাকা করে কিনলো, এভারেজে 20,000 টাকা দাম আছে। একটা ওভেনের দাম আছে 32,500 টাকা।
500 টাকা।
এর বাহিরেও আমরা একটা গিফট বক্স দিব, ওইটার মধ্যে আরো 20টা আইটেম থাকবে।
আচ্ছা, আরো 20টা আইটেম।
টোটাল আইটেম হচ্ছে এখানে 10টা, গিফট বক্স হচ্ছে 20টা, 30টা, ওভেন একটা, 31টা।
হুম হুম,
31টা আইটেমটা যদি আপনারা 1000 করেও ধরেন, 32,000 টাকা দাম। একটা ওভেনের দাম 1000, একটা স্যান্ডউইচ মেকার 1000, একটা ফিল্টার 1000, একটা রাইস কুকার 1000, একটা রুটি মেকার 1000।
32,000, 1000। সব 1000 করে ধরলেও 32,000 টাকা আসবে।
1000 করলে ধরলো 31টা আইটেম 31,000।
আচ্ছা,
আচ্ছা, একটা রাইস কুকার কি কখনো 1000 টাকা পাবেন?
পসিবল না, পসিবল না।
একটা ফিল্টার পাবেন? একটা রুটি মেকারের দাম 4000, এটাও আমি বলছি 1000, ঠিক আছে? তো এইভাবে কিনতে গেলে আপনি যদি জেনুইন দামে কিনতে যান 60,000 টাকার উপরে বাজেট করতে হবে।
তার মানে এটা প্যাকেজ
টোটাল আইটেম পাবেন 31 পিস, এখানে 10টা, গিফট বক্সে আছে 20টা, 30টা, ওভেন একটা 31টা।
31।
আর কোম্পানি আপনাকে দিবে 7 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, গ্যারান্টি।
ডিরেক্ট গ্যারান্টি থাকবে।
যদি 7 বছরের মধ্যে গিফটগুলোর কোনো সমস্যা হয় বা ওভেনটার কোনো সমস্যা হয়, আমরা নতুন দিয়ে দিব।
ওকে
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এখানে অ্যাড্রেস দেওয়া আছে। অনেক প্রবাসী ভাইয়েরা বা অনেক জেলা থেকে ভাইয়েরা আপনারা নিতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদেরকে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখার পরে আপনারা অর্ডার করতে পারবেন। অনলি 1000 টাকা বিকাশ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, 48 ঘন্টার মধ্যে পণ্য আপনার বাসায় আমরা পৌঁছাই দেবো।
ওকে,
সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে তারপর আপনারা বাকি টাকা কুরিয়ার মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আর এই ওভেনটা, এটাও কিন্তু আমরা একদম 7 ইয়ার্সের গ্যারান্টি দিয়ে থাকি। এটা হচ্ছে ডেজনি ইটালি, এটার দাম হচ্ছে 33,500 টাকা।
দাম 33,500।
1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন 32,500 টাকা, সাথে আরো 30টা আইটেম গিফট পেয়ে যাবেন। এই যে এখানে লেখা আছে, যে আবারও দেখাই, যে এই যে ডেজনি ইটালি, ঠিক আছে, মাল্টি কনভেকশন ওভেন, এটাতে আল্লাহর দুনিয়া সবকিছু খাবার তৈরি করতে পারবেন। এটা হলো 2025-এর আপডেট মডেল। যদি কারো এর থেকে আরো বড় লাগে বা ছোট লাগে আর নিতে পারবেন, দামটা একটু বাড়বে বা কমবে, ঠিক আছে? বড় নিলে একটু বাড়বে, ছোট নিলে একটু কমে যাবে, অপশন আছে এখানে।
অপশন আছে অনেকগুলো নিয়ে।
এখন মিডিয়াম, এটা হলো মোটামুটি একটা প্রাইস 32,500 টাকা। তো 32,500 টাকার মধ্যে আপনারা টোটালি 31 পিস আইটেম পেয়ে যাবেন।
ওকে, ভাইদের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।